বিভিন্ন ধর্মে পশু উৎসর্গের রীতিনীতি ভিন্ন ভিন্ন এবং এর পেছনে নানা ঐতিহাসিক, আধ্যাত্মিক ও সামাজিক প্রেক্ষাপট রয়েছে। প্রধান চারটি ধর্মে পশু উৎসর্গ সম্পর্কে কী রয়েছে এ বিষয়ে আলোচনা করব। হিন্দু ধর্মে বৈদিক যুগে যজ্ঞে পশু বলি দেওয়ার প্রথা প্রচলন ছিল। দেবতাদের সন্তুষ্ট করা, আশীর্বাদ লাভ করা বা পাপমোচনের জন্য এটি করা হতো। বিভিন্ন পুরাণ ও মহাকাব্যগুলোতে পশু বলির উল্লেখ পাওয়া যায়। বর্তমানে মূলধারার হিন্দু সমাজে পশু বলি উল্লেখযোগ্য হারে কমে গেছে। অহিংসা নীতির প্রসারের কারণে অনেক মন্দির ও সম্প্রদায় পশু বলির পরিবর্তে ফল ও সবজিকে প্রতীকী বলি হিসেবে ব্যবহার করে। তবে কিছু কিছু অঞ্চলে, বিশেষ করে শাক্ত মতে দেবী কালী, দুর্গা এবং কিছু লোকায়ত দেবদেবীর পূজায় এখনও পশু বলি দেওয়ার প্রথা দেখা যায়। সাধারণত পাঠা ছাগল বা মহিষ বলিতে উৎসর্গ করা হয়, যা সাধারণত উৎসব বা বিশেষ পূজা উপলক্ষে দেওয়া হয়। দেবতাদের তুষ্ট করা, অশুভ শক্তি দূর করা, মনস্কামনা পূরণ প্রভৃতি উদ্দেশ্যে বলি প্রদান করা হয়ে থাকে। ইসলামে পশু উৎসর্গ একটি গুরুত্বপূর্ণ ইবাদত, যা কুরবানি নামে পরিচিত। এটি প্রতি বছর ঈদুল আজহা উৎসবের সময় পালন করা হয়। কুরবানির প্রেক্ষাপট হজরত ইব্রাহিম আলাইহিসসালাম কর্তৃক তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালামকে আল্লাহর আদেশে কুরবানি করতে উদ্যত হওয়া এবং আল্লাহর ইচ্ছায় ইসমাইলের পরিবর্তে একটি পশু কুরবানি হওয়ার ঘটনার সাথে সম্পর্কিত। ইসলাম ধর্মে কুরবানির সময় নির্দিষ্ট পশু যেমন উট, গরু, মহিষ, ছাগল, ভেড়া, দুম্বা আল্লাহর নামে জবাই করা হয়। জবাই করার নির্দিষ্ট কিছু নিয়ম রয়েছে। আল্লাহর প্রতি আনুগত্য ও তাকওয়া প্রদর্শন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ত্যাগের স্মরণ, গরিবদের মধ্যে খাবার বিতরণ এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন প্রভৃতি উদ্দেশ্যে কুরবানি করা হয়ে থাকে। খ্রিস্ট ধর্মের ভিত্তি ইহুদি ধর্মের উপর প্রতিষ্ঠিত, যেখানে প্রাচীনকালে টেম্পলে পশু বলি দেওয়ার প্রথা ছিল, যেমনটি ওল্ড স্টেটমেন্টে বর্ণিত আছে। খ্রিস্ট ধর্মে বর্তমানে পশু উৎসর্গের কোনো রীতি নেই। খ্রিস্টীয় ধর্মতত্ত্ব অনুসারে যীশুখ্রিস্টকে ঈশ্বরের মেষশাবক হিসেবে দেখা হয়, যিনি মানবজাতির পাপের জন্য নিজেকে চূড়ান্ত ও পরিপূর্ণ উৎসর্গ করেছেন। তার ত্যাগের পর আর কোনো পশু বলির প্রয়োজন নেই বলে বিশ্বাস করা হয়। প্রভুর ভোজ একটি প্রতীকী অনুষ্ঠান, যেখানে রুটি ও দ্রাক্ষারস যিশুর শরীর ও রক্তের প্রতীক হিসেবে গ্রহণ করা হয়, যা আত্মবলিদানের স্মরণ। যিশুর চূড়ান্ত আত্মবলিদানের মাধ্যমে মানুষ ঈশ্বরের সঙ্গে পুনর্মিলিত হয়েছে, তাই পশু বলির প্রয়োজনীয়তা ফুরিয়েছে, এমনটাই বিশ্বাস করা হয় খ্রিস্টধর্মে।
প্রাচীন ইহুদি ধর্মে কুরবানি একটি কেন্দ্রীয় উপাসনা পদ্ধতি ছিল, যা জেরুজালেমের টেম্পলে করা হতো। ওল্ড টেস্টামেন্টের গ্রন্থ তোরাতে বিভিন্ন ধরনের কুরবানির বিস্তারিত বর্ণনা দেওয়া আছে। সত্তর খ্রিস্টাব্দে রোমানদের দ্বারা জেরুজালেমের দ্বিতীয় টেম্পল ধ্বংস হওয়ার পর থেকে ইহুদি ধর্মে পশু বলি কার্যত বন্ধ হয়ে গেছে। টেম্পলের অনুপস্থিতিতে এই ধরনের উপাসনা সম্ভব নয়। বর্তমানে কোরবানির পরিবর্তে প্রার্থনা, তোরাপাঠ, দান ইহুদি ধর্মের উপাসনার প্রধান অঙ্গ হিসেবে বিবেচিত হয়। অনেক ইহুদি বিশ্বাস করেন যে মহিষের আগমনের পর তৃতীয় টেম্পল নির্মিত হলে পশু বলির প্রথা পুনরায় চালু হতে পারে। ঈশ্বরের প্রতি আনুগত্য প্রকাশ, পাপের প্রায়শ্চিত্ত করা, ধন্যবাদ জ্ঞাপন এবং ঈশ্বরের সান্নিধ্য লাভই ইহুদি ধর্মে পশু কুরবানির উদ্দেশ্য। ইসলাম ধর্মে পশু উৎসর্গের রীতি এখনও বিদ্যমান। হিন্দু ধর্মের এর প্রচলন কমেছে। খ্রিস্ট ধর্মে যিশুর আত্মত্যাগকে চূড়ান্ত বলি হিসেবে গণ্য করায় পশু বলির অবসান ঘটেছে এবং ইহুদি ধর্মে টেম্পলের অনুপস্থিতির কারণে পশু বলি স্থগিত রয়েছে। প্রিয় ভিউয়ার, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ। ভালো থাকুন, ভালো রাখুন।